বন্ধুরা, শিবরাত্রির দিন কলকে ফুলের এই একটি বিশেষ উপায় করলে হতে পারবেন ভাগ্যশালী। মহাদেবের আশীর্বাদে আপনার ভাগ্যর চাকা হুড়মুড়িয়ে ঘুরিয়ে দেবে। অর্থনৈতিক উন্নতি, জীবনে সাফল্য ও জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বর্ষা ঘটবে। সাথে যদি বাচ্চার উপর নজর দৃষ্টি পড়ে রয়েছে, কু নজর দৃষ্টি, সেটিও দূর হবে। জীবনে চলার পথে সর্ব বাধা বিপত্তি থেকে রক্ষা পাবেন। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব অতি ভোলা, তাই তাকে ভোলানাথ হিসেবেও জানা যায়। ভোলানাথের পূজায় সামান্য এক ঘট জল ও একটি বেলপত্র দিয়ে ভক্তি ভরে যদি দেবাদিদেব বাবা মহাদেবকে পুজো দেওয়া হয়, বাবা সেই পুজো সম্পূর্ণ করেন এবং সেই পূজা স্বীকার করে তার সর্বমনস বাসনা পূর্ণ করেন। দেবাদিদেব বাবা মহাদেবকে পূজা করলে নানা রকম রোগ ব্যাধি, দুঃখ দারিদ্রতা, রোগ ব্যাধির সাথে সাথে অকাল মৃত্যুর হাত থেকেও পর্যন্ত ব্যক্তিরা রক্ষা পায়। বন্ধুরা, আজকের যে এই উপায়টি বলবো এটি হলো কলকে ফুলের উপায়। কলকে ফুলের এমন বিশেষ উপায় রয়েছে যা শিবরাত্রির দিন রাত্রে আপনারা যদি করতে পারেন তাহলে আপনার ভাগ্য চাকা খুলে যাবে। কলকে ফুল সাধারণত তিন কালারেরই দেখতে পাওয়া যায়, অরেঞ্জ রঙের, হলুদ রঙের ও সাদা রঙের। তিন রঙের ফুলের তিন আলাদা আলাদা উপায় রয়েছে যা আপনার জীবনে নানা রকম বিপত্তির হাত থেকে রক্ষা করবে। হ্যাঁ বন্ধুরা, বলা হয় Shiva ভগবানের প্রিয় কলকে ফুলের গাছ বাড়িতে থাকলে সেটি সুখ সমৃদ্ধি বৃদ্ধি বাড়ায়, সাথে Vastu দোষও দূর করে। Vastu দোষের মতো নানা ধরনের দূর দুঃখ দারিদ্রতাও দূর করে এই গাছ, সৌভাগ্য বৃদ্ধি করে। এবং সাথে এটি বলা হয় কি, এই গাছটি যদি আপনার ঘরে লাগিয়ে রাখতে পারেন তাহলে এটি অর্থনৈতিক বৃষ্টি আপনার জীবনে নিয়ে আসতে পারে, সৌভাগ্য বৃদ্ধি হতে পারে। বহু পুরনো জমে রাখা নানা রকম অর্থ যাদের আটকে রয়েছে বা নানা রকমের ভাবে কষ্ট অনেক দিন ধরে রোগ ব্যাধি জমে রয়েছে শরীরে, সেইগুলি দূর হয়। বন্ধুরা, এই গাছ কলকে ফুলের গাছ সর্বদা হরা ভরা হয়ে থাকে, তাই যে বাড়িতে এই গাছ থাকে বা শিবের মাথায় যদি তিনটি বেলপত্র সাথে তিন রঙের কলকে ফুল একসাথে আপনারা অর্পণ করতে পারেন তাহলে আপনার জীবনে তিন কাল শুধরে যায়। বলা হয় হলুদ রঙের যদি ফুল যদি বিশেষ করে চন্দন, সাদা চন্দন লাগিয়ে বেলপত্র সহ আপনারা শিবের মাথায় এক ঘট জলের সঙ্গে অর্পণ করতে পারেন ওম নমঃ শিবায় মন্ত্র বলে, তাহলে দেবাদিদেব বাবা মহাদেবের প্রিয় ফুল আপনার জীবনে সুখ শান্তি নিয়ে আসবে, জীবনে সৌভাগ্য নিয়ে আসবে এবং সৌভাগ্য ফিরিয়ে দিতে সাহায্য করে এই হলুদ রঙের ফুল। বলা হয় এই ফুলে যদি সাদা রঙের পুষ্প, বিশেষ করে সাদা রঙের কলকে যদি আপনারা চন্দন মিশ্রিত করে বেলপত্র সহ দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করেন তাহলে এটি মনোমালিন্য, রোগ, নানা রকম দুঃখ, দারিদ্রতা এবং জীবনে থাকা সর্ববিপদ আপদ থেকে রক্ষা করে দেবাদিদেব বাবা মহাদেব। হ্যাঁ বন্ধুরা, সাথে আপনারা অরেঞ্জ কালারের ফুল যদি দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করতে পারেন তাহলে জীবনে Vastu dosh এবং অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। সাথে বলা হয় যে রাহু গ্রহ আপনার জীবনে ক্ষতি করতে পারে না, সর্বগ্রহ মজবুত হয় এবং জীবনে শক্তিশালী পাওয়া যায়, সমৃদ্ধি বৃদ্ধি পাওয়া যায়। এবং যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ফুল আপনারা দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করবেন, বাড়বে ধন সম্পত্তি। এই দিন আপনাকে যেভাবে পুজো করতে হবে, যার ফলে আপনারা দেবাদিদেব বাবা মহাদেবের চরণে এই ফুল অর্পণ করলেন তিনি সন্তুষ্ট হন এবং মনের সর্ব ইচ্ছা পূর্ণ করে এবং যে ব্যক্তি প্রার্থনা করেন সে তার প্রার্থনা স্বীকার করে দেবাদিদেব মহাদেব। তার জন্য সকাল সকাল স্নান আদি করে আপনাকে এই তিন ফুল জোগাড় করে নিতে হবে। যদি সম্ভব তিনটে রঙের ফুল না হয়, আপনি যে কোনো একটি কলকে ফুল নিলেই আপনার যথেষ্ট। আপনি সাদা বা হলুদ বা অরেঞ্জ কালারের যে কোনো একটি কলকে ফুল নিয়ে নেবেন এবং সেই কলকে ফুল নেওয়ার পর সেগুলোকে চন্দনে মিশ্রিত করে নেবেন। তারপরে নেবেন এক ঘট জল, যার মধ্যে গঙ্গা জল মিশ্রিত করে নেবেন এবং দেবাদিদেব বাবা মহাদেবের মন্দিরে চলে যাবেন। শিবরাত্রিতে পঞ্চ অমৃত সহ দেবাদিদেব বাবা মহাদেবকে রুদ্র অভিষেক করলে জীবনে সব রকম দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি, অকাল মৃত্যুর ভয় হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাই এই দিন বিশেষ করে পঞ্চ অমৃত আপনারা তৈরি করে নিতে পারেন। যাদের পক্ষে সম্ভব হচ্ছে না দেবাদিদেব বাবা মহাদেবের প্রতিটি নিখুঁত নিষ্ঠা ভরে এবং ওনার নিয়ম অনুসার পুজো দেওয়া, তারা সামান্য আপনারা এক ঘট গঙ্গা জলের সাথে আপনার একশো আটটা, একুশটা বা আপনারা তিনটি বেলপত্র নিয়ে নিতে পারেন। সব বেলপত্র নিখুঁত হওয়া উচিত এবং সবার মধ্যে গঙ্গা জল ও চন্দন মিশ্রিত করে ছিটিয়ে দেবেন। তারপরে দেবাদিদেব বাবা মহাদেবকে ঘি, মধু এবং দুধ দিয়ে স্নান করিয়ে তারপরে গঙ্গার জল দিয়ে ভালোভাবে জল অর্পণ করে ধুয়ে দেবেন। যখনই আপনারা দেবাদিদেব বাবা মহাদেবকে পূজা করবেন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকবেন। তারপর এই তিনটি ফুল আপনারা যে কোনো গাছের ফুল নিতে পারেন, সাদা বা হলুদ বা অরেঞ্জ, বা যে তিনটে পেয়ে গেলে অতি ভালো। আর যদি একটি পান তাহলে অবশ্যই তিনটিই আপনাকে নিতে হবে, প্রতিটি ফুল তিনটে করে নিতে হবে এবং দেবাদিদেব মা বা মহাদেবের উপরে অর্পণ করতে থাকতে হবে। এবং প্রতিবারে অর্পণ করার সময় আপনি নিজের মনোবাসনা বলবেন, আগে ওম নমঃ শিবায় মন্ত্রটি বলে অর্পণ করে নিজের মনোবাসনা বলবেন। এতে জীবনে নানা রকম দুঃখ দারিদ্রতা দূর হয় এবং ব্যক্তি ধন সম্পদের মুখ দেখতে পারে। বলা হয় শিবরাত্রির দিন কলকে ফুল দিয়ে Shiv পুজো করার বিশেষ বিশেষ উপায় রয়েছে। কলকে ফুলের গুরুত্ব অনেক। কলকে ফুল Shiv ভগবানের প্রিয় ফুল। বিশ্বাস করা হয় কলকে ফুল দিয়ে পুজো করলে Shiv ভগবান খুবই তাড়াতাড়ি সন্তুষ্ট হন। কলকে ফুল বিভিন্ন ধরনের রঙের হয় এবং তার মধ্যে সাদা, হলুদ ও বিশেষ করে অরেঞ্জ কালারের দিয়ে বেশিরভাগ পূজা হয়ে থাকে, কিন্তু অনেক সময় হালকা গোলাপি রঙেরও কলকে ফুল দেখতে পাওয়া যায়। বলা হয় শিবরাত্রির দিনে কলকে ফুল অর্পণের পদ্ধতি। শিবরাত্রির দিন সকালে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে নেবেন এবং বিশেষ করে জল, মধু, ঘি, দুধ, দই নিয়ে নেবেন।
সেগুলি সম্পূর্ণ না হলে আপনারা শুধু গঙ্গা জলের ঘট নিতে পারেন। দেবাদিদেব বাবা মহাদেব অতি ভোলা, মনে যদি আপনার ওনার উপর অপার ভক্তি থাকে উনি একটি বেল্লপত্রতেই সন্তুষ্ট হয়ে যাবেন এক ঘট জল ঢাললে। এরপরে কলকে ফুল শিবলিঙ্গে অর্পণ করে ওনার সামনে আকন্দ, নীলকণ্ঠ, অপরাজিতা ফুলও অর্পণ করতে পারেন। এটিও দেবাদিদেব বাবা মহাদেবের অতি অতি প্রসন্ন হন, এই ফুল ওনার অনেক অনেক প্রিয়। তারপর আপনারা বিশেষ করে গোল বাতির ধূপ ও দীপ গোল বাতির দিতে হবে। গোল বাতি অর্থাৎ যেমন আমরা বিশেষ করে পঞ্চ প্রদীপ জ্বালানোর সময় যে গোল বাতি তৈরি করি, ঠিক সেমন একটি গোল বাতি তৈরি করতে হবে। প্রদীপের মধ্যে দিয়ে আপনারা ঘি বা তেল দিতে পারেন। দেওয়ার পর দেবাদিদেব বাবা মহাদেবকে আরতি করবেন। এই দিন মাতা পার্বতী ও শিবকেও অবশ্যই পূজা করবেন। বলা হয় এই দিন Shiva ও মাতা পার্বতী বিবাহ বার্ষিকী হিসেবেই পূজা অর্চনা করা হয়ে থাকে। তাই এই দিন শুধু দেবাদিদেব বাবা মহাদেবকে পূজা দিলে তিনি স্বীকার করেন না, অবশ্যই মাতা পার্বতীকে পূজা করবেন তার সাথে, তাহলেই দেবাদিদেব বাবা মহাদেব সন্তুষ্ট হবেন। এই দিন দেবাদিদেব বাবা মহাদেবকে পূজা করার সময় বিশেষভাবে আপনারা মাতা পার্বতীকে বেল্লপত্রের সঙ্গে অপরাজিতা এবং কলকে ফুলের মধ্যে আপনারা অরেঞ্জ ও হলুদ কালারের কলকে ফুল অর্পণ করতে পারেন। এবং তারপর ভালোভাবে পূজা করার পর ধূপ ধুনা কর্পূর দিয়ে আরতি করে ওনাকে সাদা মিষ্টান্ন ভোগ দিতে পারেন। ওনাকে পায়েস অনেক পছন্দ, তাই দেবাদিদেব বাবা মহাদেবকে পায়েস, হালুয়া এবং মিষ্টি ফল আদি অর্পণ করবেন। তারপর Shiv চালিসার পাঠ করবেন এবং Shiv চালিসা পাঠ করে আরতি করে আপনারা তারপর পুজোর প্রসাদ খেয়ে তারপরে উপবাস ভাঙবেন। বিশেষ করে রাত্রি জাগরণ করেই পুজোটি করতে হয় এবং যখনই পূজার তিথি ছেড়ে যায় তারপরে কিন্তু পূজার প্রসাদ খেয়ে পূজা ছাড়তে হয়। কলকে ফুলের গাছের বিশেষ বিশেষ গুরুত্ব রয়েছে। Vastu শাস্ত্র অনুসার কলকে ফুলের গাছ বাড়িতে পশ্চিম বা দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে লাগানো অনেক শুভ। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে যদি কলকে ফুল গাছ লাগান এতে ভালো ফল আপনি পাবেন জীবনে। সাথে এই দিন অবশ্যই অবশ্যই কলকে ফুলের গাছের গোড়ায় সন্ধ্যাবেলায় আপনারা যদি একটি প্রদীপ, তেলের প্রদীপ জ্বালান এবং তা সেখানে এক ঘট জল ও একটি তেলের প্রদীপ জ্বালিয়ে দেবাদিদেব বাবা মহাদেবের কাছে প্রার্থনা করেন যে আপনার জীবনে সর্বরোগ ব্যাধি দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হোক, সাথে যেন আপনার জীবনে সর্বদাই গাছের মতো হরা ভরা জীবন যেন হয়ে থাকে। সাথে এই দিন বিশেষ করে বেল গাছের গোড়ায়, মানে শিবরাত্রির দিন বেল গাছের গোড়ায় অবশ্যই পুজো করবেন বন্ধুরা, এতে আপনার জীবনে সর্বসুখ প্রাপ্ত হবে। বেল গাছের গোড়ায় এই দিন অর্থাৎ প্রত্যেকই দিন মা লক্ষ্মী বিরাজমান করে। সাথে এই গাছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবাদিদেব বাবা মহাদেবের সাথে মাতা পার্বতী ও বিশেষ করে মা লক্ষ্মী থাকে। তাই সন্ধেবেলায় যদি ঘিয়ের প্রদীপ আপনারা সামান্য এক ঘট জল সেই গাছের গোড়ায় দিয়ে সেখানে সামান্য আপনারা আটখানা বা বিশেষ করে আপনারা একশো আটটা বা একুশটা, একুশটি চাল দিলে খুবই ভালো। একুশটি চাল দিয়ে তারপরে সেখানে সামান্য গুড় দিয়ে, তারপরে সামান্য সাদা ফুল বা হলুদ রঙের ফুল দিয়ে ধূপ ওই ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে প্রার্থনা করবেন এবং ওখানে বসে ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার, ওম শ্রীম মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। এতে জীবনে আপনার অনেক উন্নতি দেখতে পারবেন। আজকালকার দিনে প্রত্যেকটি ব্যক্তির জীবনে নেগেটিভিটিতে ভরে গেছে, সাথে দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি পিছু ছাড়ে না। সাথে এই সময় বিশেষ বিশেষভাবে মানুষ ডিপ্রেশনে যায়। এই পূজা করলে ডিপ্রেশনের হাত থেকে যেমন রক্ষা পাবেন, মানসিক ও শারীরিক শান্তি পাবেন, জীবনে আপনার পবিত্রতায় ভরিয়ে দেবে, পজিটিভ এনার্জিতে ভরিয়ে দেবে দেবাদিদেব বাবা মহাদেব। তাই ওনার আশীর্বাদ ও কৃপা দৃষ্টি পাওয়ার জন্য অবশ্যই এই দিন আপনারা পূজা করুন এবং আশা করব আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বাবা মহাদেবের জয় বা ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদে অকাল মৃত্যু ও দুর্ঘটনা এবং রোগ ব্যাধি দুঃখ কষ্ট দারিদ্রতার হাত থেকে রক্ষা পাবেন। এবং সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং Puja path, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখলেন, অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন। ওম নমঃ শিবায়।